ফার্মট্রাকের এই ষাট পঞ্চাশ গাড়িটা বিক্রি করা হবে। শক্তিমান রোটাভেটর, একদম নতুন, মাত্র পঞ্চাশ ঘন্টা চালানো হয়েছে রোটাভেটরটা এনে। গাড়ি চলতেছে বারোশো প্লাস, বারোশো বিশ বাইশ ঘন্টা। ফার্ম ট্রাক ষাট পঞ্চাশ। গাড়িতে এক্সট্রা ভাবে ডিজেল ফিল্টার মডিফাই করে দুইটা লাগানো আছে, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে। গাড়ির ফুয়েল পাম্প খোলা পড়ে নাই, কোনো কিছুই খোলা পড়ে নাই। হাইড্রোলিক পাম্পটা পাল্টানো হয়েছে। নাঙ্গলটা বন্ধ কর। এই হচ্ছে নতুন, একদম নতুন, মাত্র পঞ্চাশ ঘন্টা চালানো হয়েছে না।
নাঙ্গলটা কত সালে কিনা ভাই, এটা কষা দেয়।
গাড়ির হচ্ছে চাওয়া দাম সাড়ে আট লক্ষ টাকা, হালকা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। গাড়ি হচ্ছে একুশের মডেল, চব্বিশ পঁচিশ পঁচিশ সালের রোটাভেটর। তো যারা এই গাড়িটা কিনতে চান অবশ্যই এই ঠিকানায় আসতে হবে, কিশোরগঞ্জ নিকলী ছাতির চরে গাড়িটি আছে। গাড়ি আইসা দেখতে পারেন। মোবাইলে যোগাযোগ করার জন্য উপরে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।